সকালের নাস্তায় বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য দশ মিনিটে কিছু বানাতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। বাচ্চাদের টিফিনে কিংবা নিজেদের জন্য তৈরি করতে পারবেন, খেতে দারুণ মজার হয়। আর একবার বানিয়ে কমপক্ষে এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এই জ্যামগুলো খেতে ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অরেঞ্জ জেলি বানানোর জন্য আমি এখানে কিছু কমলা নিয়েছি, আর এখন কিন্তু বাজারে বেশ কম দামে এগুলো কিনতে পাওয়া যায়। এই জেলিগুলো কমপক্ষে একবার বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দারুণ মজার। তো প্রথমে আমি কমলা খোসাগুলোকে এভাবে করে ছাড়িয়ে নিলাম। কমলার খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি এখানে কিছু কমলার খোসা নিয়েছি আর এগুলোকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিব। চাইলে কিন্তু গ্রেট করে নিতে পারবেন, আবার চাইলে এভাবেও দিতে পারবেন। এতে করে কিন্তু অরেঞ্জ জ্যামের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে। এছাড়াও কমলা খোসা বিভিন্ন রকম রেসিপি তৈরি করতে ব্যবহার করা হয়ে থাকে। তো আমি এগুলোকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলোকে স্লাইস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এতটুকু হলেই হবে। তো এখন আমি প্রথমে কমলাগুলোকে চিপে কমলা থেকে রসগুলোকে বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। তো খুব ভালোভাবে চেপে চেপে এভাবে রসগুলোকে বের করে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এই কাজটি ব্লেন্ডারও করে নিতে পারবেন। এখন আমাদের সবগুলো কমলা থেকে রস বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কমলাগুলোকে এভাবে করে ছেঁকে নিব। তো সম্পূর্ণ রসগুলোকে এভাবে ছেঁকে নেওয়ার পর এখন আমি এগুলোকে সরাসরি একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিব। চুলায় উঠিয়ে দেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এটা ওয়ান ফোর্থ কাপ, তাই এই কাপে দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জর্দার ফুড কালার, অর্থাৎ অরেঞ্জ ফুড কালার। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই কালারটিকে স্কিপ করতে পারবেন, চাইলে কমলার যে নর্মাল কালারটা হয় ওটাও রাখতে পারবেন। তো খুব ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিলাম। কোনো প্রকার কালার ছাড়াও কিন্তু আপনারা এই জ্যামটিকে বানাতে পারবেন। তো যখন এটা কিছুটা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দশ গ্রামের মতো চায়না গ্রাস। আপনারা চাইলে কিন্তু এখানে চায়না গ্রাসের পরিবর্তে জেলোটিনও ব্যবহার করতে পারবেন। আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই দিয়ে দিতে পারবেন। আর এই চায়না গ্রাস আপনারা কিন্তু যে কোনো বড় মুদি দোকানেই পেয়ে যাবেন বা সুপার শপে পেতে পারেন। এখন সবকিছুকে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে। মাত্র পাঁচ মিনিটে কিন্তু এত মজাদার একটা জ্যাম বা জেলি তৈরি করে নেওয়া যায়। তো এখন হয়ে গেছে, এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। যেহেতু এখানে চায়না গ্রাস রয়েছে তাই কিন্তু এটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে।
আর কমলার যে এক্সট্রা লেয়ারটা ছিল ওটাকে আমি উপর থেকে এভাবে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু এটা ভালোভাবে জমে সেট হয়ে যাবে। ফ্রিজে রাখার আগে প্রথমে এটাকে ভালোভাবে বাইরে ঠান্ডা করে নিতে হবে। তো ফিরে এলাম তিরিশ মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন আমাদের জ্যামটা কিন্তু একদম ভালোভাবে জমে সেট হয়ে গেছে। আমার কাছে কিন্তু এরকম একটি শক্ত জ্যামই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু স্টিকি যেটা আঠালো হয় ওটাও বানাতে পারবেন। সেক্ষেত্রে চায়না গ্রাস কিংবা জেলাটিনের পরিমাণ কম দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। একবার বানিয়ে এক বছরের মধ্যে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সকালে নাস্তার জন্য এর থেকে সহজ আর মজাদার রেসিপি কিন্তু আর হয় না। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।